আরে ছোট তোর কখন ধরে আমি খুঁজে, তুই কোথায় ছিলি?
ভাই, আমি একটু বাজারে গেলাম ভাই, হাঁপাচ্ছিস কেন ভাই তুই?
আর কইস নে। ছোট, বাড়ি মার অবস্থা খুবই খারাপ, ওষুধ নিয়ে আসতে আমি তোর অনেকক্ষণ ধরে খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক তোরে পেয়ে গেছি, সমস্যা নাই, আমি টাকা নিয়ে আসি, তুই তাড়াতাড়ি যে বাজারে বাজারে যাবি, যে ওষুধ নিয়ে আসবি। খুবই খারাপ, আধা ঘন্টার ভিতরে ওষুধ নিয়ে আসতে হবে, ডাক্তার বলে দিয়েছে। তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, আমি মার কাছে যে বসছি।
এ ভাই, তুই তুই মার কাছে বয়, আমি এক দৌড়ে বাজারে যাবো আর আসবো, শিখে যা ভাই।
আচ্ছা তুই যা, তুই যা।
মার তো অবস্থা খারাপ, গাড়ি নেই, গাড়ি নেই, মার অবস্থা তো খারাপ। মিয়া ভাই বলে আমার হেঁটে হলেও যাইতে হবে, দৌড়ে হলেও যাইতে হবে। হ্যাঁ, টাকা দিয়ে গেল।
বন্ধু, আরে আজকে তো আমাদের ধান্দা মায়ের হয়ে যাচ্ছে।
হ্যাঁ আসলে তো সকাল ধরে কোনো দানা পানি পড়লো না রে।
না, ধান্দা করতে পারলাম না বন্ধু।
হ্যাঁ
আরে ওই না, ওই পাগলা আসছে, পাগলা।
ও হ্যাঁ, ওই যে আমাদের পাগলা আসছে, ডাক দেবো?
হ্যাঁ বন্ধু, ওর হাতে টাকা আছে না, ওই যে টাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আজকে বিন্দাস ভাঙাবো, ডাক দে, ডাক দে।
এ বন্ধু, এ বন্ধু, শোন শোন শোন, এ এদিকে আয়, শুনে যা।
আজকে বিন্দাস,
এ দোস্ত, হবে না আজকে।
আজকে বিন্দাস হবে।
হ্যাঁ আচ্ছা চল দেখি।
হা হা, চল আয়।
মিয়া ভাই
এ বন্ধু আইসিস?
এই দাঁড়া,
বন্ধু,
আচ্ছা থাক, আইসি ভালো হয়েছে, দে টাকা দে।
বন্ধু এই টাকা আজকে নিস না বন্ধু, আমার মার শরীর খুব খারাপ, আমি ওষুধ আনতে যাচ্ছি বন্ধু, তোরা আজকে আমরা ঝামেলা করিস না বন্ধু,
কেন? ও তোর মার শরীর খুব খারাপ তাই না?
এই
খুব খারাপ বন্ধু।
খুবই সমস্যা। তারপরে দে বন্ধু, সকাল ধরে মাল টাল পড়ে নি, আজকে খাই,
এই বন্ধু,
বন্ধু আজ ঝামেলা করিস না বন্ধু,
আজকে পার্টি তোর।
এই বন্ধু, এই এই মাতাল কয় কি, ধর ধর, এই ধর বন্ধু,
বন্ধু তোর কাছে মাপ চাই বন্ধু।
ধর,
আমি ওষুধ
ধর ধর
না বন্ধু দে।
বন্ধু, আমার আমার মিয়া ভাই ওষুধ কিনতে বন্ধু, আমার মিয়া ভাই ওষুধ কিনতে বন্ধু, নিস না বন্ধু, তোর পায়ে ধরে বন্ধু, পায়ে ধরে বন্ধু।
ধর বন্ধু, নে। নে, ছাড়,
না তবু এটা এক টাকা থাক বন্ধু সব।
দে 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 দে,
এই তোর মার চিন্তা ভাবনা, তোর মিয়া ভাই তোর আবার যাবে, তুই ছাড় ছাড়
না বন্ধু, টাকা নিস না বন্ধু।
ছাড়। এই সব চালাই। বন্ধু টাকা আজকে 1000 পাইছি।
চল।
শালা পাগল সারা বছর আমাদের ভাঙিয়ে খেয়েছে, আজকে ঠিকই 1000 পাইছি।
হ্যাঁ
ও অজুহাত দেখাচ্ছে ওর মার নাকি অসুখ হয়েছে, ওষুধ কিনবে, বুঝেছিস?
হ্যাঁ বন্ধু,
চল আজকে মস্তি মারবো সারাদিন।
1000 টাকা না, আজকে সারাদিন মস্তি হবে।
হুম চল, আচ্ছা চল।
চল, ওর ব্যাপার ও বুঝুক। হ্যাঁ।
আমি বাড়িতে এখন কি বলবো, মিয়া ভাইয়ের সাথে মার ওষুধ কেনা টাকা ওরা নিয়ে নিলে আমার তো বিশ্বাস করবে না, আমি জুয়োখোর, মদখোর, মাতাল।
পরে সে ছোট তো এখনো আসলো না, সে মার জন্য ওষুধ আনতে পাঠালাম, সে ওষুধ তো এখনো আসলো না। মা তো অবস্থা খুবই খারাপ। ও ওই যে ছোট দেখা যায়, ছোট এ তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়। এ ছোট কই সে মার ওষুধ কই? কিরে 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 তুই মুখ বুজে দাঁড়ায় রয়েছিস কে? মা সে ওষুধ কই? মার অবস্থা খুবই খারাপ। এ কথা কা, কিরে কথা কচ্ছিস না কেন?
ও, তুই কথা বলবি কি? তুই তো মাতাল, তুই তো সে টাকা দিয়ে মানে মদ টদ খেয়ে আছিস, তুই তো মাতাল। হ্যাঁ, তোর তো কোনো চিন্তা ভাবনা নেই, মার কোনো চিন্তা ভাবনা নেই, তুই সেই টাকা মদ খেয়ে শেষ করে ফেলেছিস, তাই না?
ভাই ভাই আমার টাকা ছিনতাই করে নিয়েছে পাদুরটা ভাই।
এ কথা কলি ভাই বিশ্বাস করবো না, তুই সে টাকা ঠিকই মদ টদ খেয়ে আছিস। হ্যাঁ
ভাই টাকা ছিনতাই করে নিয়ে ভাই।
কিরে, তুই তো মাতাল, তুই মদ খেয়ে সে টাকাটা শেষ করলি। আজকে মৃত্যু সজ্জায় তুই মারধরটাও বললি না, তুই সেই রকমই থেকে গেলি। হ্যাঁ, এটা করলি কি তুই? করলিটা কি তুই? করলিটা কি? হ্যাঁ, এটা কাজ ঠিক করলি? তোর এই পাপি মুখ আর কখনো আমাদের দেখাবি না, তোর পাপি মুখ আমরা দেখতে চাই না। যা, তুই আজকে থেকে আমাদের ফ্যামিলি থেকে বঞ্চিত হয়ে গেলি।
খোদা, আমি কি করে আমি আবার বুঝাবো ওই টাকা আমি মদ গাঁজাকে নষ্ট করিনি, আমার কাছে ছিনতাই করে নিয়েছে। আমি হাজার করলে তো বিশ্বাস করবো না খোদা, তুমি তো জানো আমি কি করে বুঝাবো একে?